বর্ষা তো আর দেখা নাই, তাই গাছের টাটকা লেবু দিয়া এই মুরগির ঠ্যাংই আজ রাইন্দা ফেলাই। হ, আজ গন্ধরাজ মুরগি করুম। কর্তায় যা সুন্দর টেংরিগুলা আনছে, দেইখা লোভ সামলাইতে পারলাম না। সবার আগে মাংসটায় গন্ধ লেবুর রস আর গায়ের সবুজ আস্তরণটা ঘষা দিছি। আর সাবধান, সাদা গাটা যেন ঘষা না যায়, তালেই হয়ে গেল তিতা। আর পাটায় বাটছি খালি আদা, রসুন, কালা মরিচ, কাঁচা মরিচ, সাথেই টক দই আর কয়েকটা মশলা, জিরা, ধইনা, লঙ্কা, লবণ, সাদা তেল দিয়া মাংসটা মাখায় নিছি। এই হয়ে গেল গন্ধরাজ মুরগি। শুনতেই রকমারি, রান্দার ঝামেলা কিন্তু কিচ্ছু না। তবে হলুদ দিমু না, সাদা তেলেই রান্দুম। ফোড়ন টোড়ন দিয়া পিঁয়াজটারে ছাড়লাম। মাখানো মশলাটা গায়ে দিয়া ছাড়ায়া মাংসটারে পিঁয়াজ তেলে ছাড়লাম। ওই রেস্তোরাঁর মতো একটু ভাজা ভাজা সুবাস আইব। এবার মশলা ধোয়া জল খানিক ঢাকা দিয়া কষানোর পালা। ব্যাস, এখানেই তো ইতি রান্না। এই কষা মাংসের শেষে কয়েক টুকরা লেবু আর গন্ধ লেবুর পাতা দিয়া নামায় নিলাম।
মুরগি খায়া দেখো একবার।